বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের বিদেশ সফরকে কেন্দ্র করে পারিবারিকভাবে যে সফর হইতেছে, এটা মনে হয় এই অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান হিসেবে জীবনের শুরু এবং শেষ সফর হতে পারে, এমনটাই আশঙ্কা করা যাচ্ছে। প্রিয় দর্শক শ্রোতা, বর্তমান বাংলাদেশটা এমন একটা বিশৃঙ্খলা অবস্থানে আছে যেটা কল্পনা করা যাচ্ছে। আসলে বিষয়টা হলো, বিশৃঙ্খলা থেকে যদি শুরু হয় তাদের শেষটাও কিন্তু বিশৃঙ্খলা দিয়েই হয়। পাঁচই আগস্ট থেকে অদ্য পর্যন্ত বিশৃঙ্খলার এক বিন্দুও কোনো পরিবর্তন দেখছি না। এই যে বাংলাদেশের একটা বিশৃঙ্খলা, গতকালকে নারায়ণগঞ্জে বিএনপির দুই গ্রুপের সাথে সংঘর্ষ, অনেকে আহত হয়েছে, দখলদারিত্ব নিয়ে। এরপরে যৌথ বাহিনীর অভিযানে এক বিএনপি নেতার বাড়িতে ট্রাক ভর্তি অস্ত্র ঢুকেছে, সেটার সন্ধান পেয়ে সেখানে অভিযান চালিয়ে পাঁচ সাতজন লোককে অ্যারেস্ট করেছে। বিস্তারিত মিডিয়া আসবে না, আসে নাই। এরপরে হচ্ছে প্রতিটা সেক্টরে চাঁদাবাজির নৈরাজ্য শুরু হয়েছে। আসলে যেখানে নিয়ম নাই, শৃঙ্খলা নাই, সেখানে একটা সমাজ, একটা দেশ, একটা রাষ্ট্র চলতে পারে। আজ আজ পর্যন্ত, অর্থাৎ এই এক মাস পর্যন্ত এই অন্তর্বর্তীকালীন সরকারের কোনো উন্নতি দেখছি না। যতটুকু কাজ করেছে, যতটুকু বিশৃঙ্খলার মধ্য থেকে কাজ করতেছে, সেটা হচ্ছে সেনাবাহিনী প্লাস আমাদের আন্দোলনরত ছাত্রছাত্রী, আর বাকি সবাই ছোটবেলার ননির পুতুলের মতো চালিয়ে যাচ্ছে। প্রতিটা ডিপার্টমেন্টে এই যে মাজারগুলোতে অগ্নিসংযোগ এবং ভাঙচুর, বাংলাদেশের এমন একটা পরিস্থিতি হয়েছে, মসজিদ হলো লুটপাটের, ধর্ষণের, সকল অপকর্মের আসল ঠিকানা হলো মসজিদ এখন, যেটা বললে হয়তো বা আল্লাহ মাফ করুক, এটা বলা ঠিক না, কিন্তু বর্তমান বাংলাদেশে চলছে। মাইকিং করে যুদ্ধ ঘোষণা, মাইকিং করে লুটপাট, মাইকিং করে দখলবাজি, মাইকিং করে চাঁদাবাজি, এই সোনার বাংলা।
যাই হোক, এই বিশৃঙ্খলার মধ্য থেকে ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব অভিজ্ঞ এবং যোগ্য ব্যক্তি, তিনি হয়তো খুব বেকায়দায় আছেন, ভাষায় প্রকাশ করতে পারছেন না। আমার এই সর্বদিকের বিশৃঙ্খলা প্লাস ডক্টর মোহাম্মদ ইউনূস বাংলাদেশ ত্যাগ করার পূর্বে একটা কাজ করে যাবে, হয়তোবা সেখানে সফলতা হলে বা যদি মনে করে যে না ফিফটি পার্সেন্ট সফলতার পথে, তাহলে হয়তোবা সে তিনি আবার দেশে ফিরতে পারেন, সেটা তিনি উপলব্ধি করতে পারছেন। দেশের সংবিধান মতে এই উপদেষ্টা মণ্ডলীদের কোনো ভিত্তি নেই। আবারও সেটা প্রমাণিত হলো এই যে বাংলাদেশ স্বাধীন হওয়ার পর থেকে গণভবন, বাসভবন, অর্থাৎ প্রধানমন্ত্রীর বাসভবন হলো গণভবন, যেটাকে আমরা চিনি গণভবন হিসেবে। এই প্রধানমন্ত্রীর বাসভবনে একমাত্র নির্বাচিত প্রধানমন্ত্রীটাই বসবাস করে। সেখানে যেহেতু বাংলাদেশের সংবিধানে ওটা গণভবন, প্রধানমন্ত্রীর ভবন, বাসভবন, প্রধানমন্ত্রীর বাসভবন, সেহেতু অন্তর্বর্তীকালীন সরকারের ভিত্তি না থাকায় তারা তো ওই বাসভবনে থাকতে পারছে না। বিধেই তারা আবার তাদের চিন্তাও হচ্ছে আগামী পাঁচ বছর ক্ষমতায় থাকবে, মানে এই নির্বাচিত সরকারই যে আঠাশ সাল পর্যন্ত মেয়াদ, আমরা সেই আঠাশ সাল পর্যন্তই থাকবো, তাহলে আগামী প্রায় সাড়ে চার বছর আছে। এই সাড়ে চার বছরে বা চার বছরে তো আর আমাদের গণভবন দরকার হচ্ছে। তাহলে একটা কাজ করা যায়, যেহেতু সংবিধানে ওটা প্রধানমন্ত্রীর বাসভবন, এই পাঁচটা বছর বা চারটা বছর এই বাসভবনটা তো খালি রাখা যায়, সেক্ষেত্রে এটাকে কি করা যায়, এরপরে দেখা গেছে নির্বাচন হলে আবার তারাও ওইভাবেই হতে পারে, সেটা অনেক পরে। তাহলে এটাকে আমরা একটা প্রাথমিক জাদুঘর হিসেবে রূপান্তরিত করে এখান থেকে কিছু অর্থ উপার্জন করারও ব্যবস্থা আমরা করতে পারব। এটা আজকের টপ নিউজ। তাহলে আবারও প্রমাণিত হলো অন্তর্বর্তীকালীন সরকার এটার কোনো ভিত্তি নেই এবং বাংলাদেশে খুব দ্রুত নির্বাচন হবে, এটাও আর কল্পনা করা যাচ্ছে না।
সব দিক থেকে বিবেচনা করে এই রাষ্ট্রীয় সফরে ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব যে যেতেছেন, সেখানে এই সফরে যাওয়ার কথা ছিল স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের দায়িত্বে যিনি আছেন, পররাষ্ট্র মন্ত্রণালয়ের দায়িত্বে যিনি আছেন, অর্থ মন্ত্রণালয়ের দায়িত্বে যিনি আছেন, রাষ্ট্রপতি যিনি আছেন, তাদেরকে নিয়ে এই সফর করার কথা। কিন্তু সেটা না করার কারণে, সেটা না করে তিনি তার পরিবারের এবং তার শুভাকাঙ্ক্ষীদের নিয়ে এই সফরটা করছেন। কারণ দেশের যে চলমান অবস্থা, দেশের যে সার্বিক পরিস্থিতি, এতে তার ভিতরে তিনি খুবই ক্লান্ত। বিধেই তিনি যে সফরটা করতেছেন, এখানে থেকে দেশের সর্বদিক পর্যালোচনা করবেন। যদি মনে করেন যে না, দেশে আসার মতো পরিবেশ হয়েছে বা হবে, তাহলে তিনি হয়তো বা দেশে আসবেন, না হয় তিনি আর নাও আসতে পারেন, এমনটাই আশঙ্কা করা যাচ্ছে। কারণ হলো দেশের বিশৃঙ্খলাটা তার পক্ষে মানে নির্মূল করা সম্ভব নয়। দেশের যে অবস্থা সেটা অচল হয়ে যাওয়ার কারণে তিনি অনুভব করতেছে, কিন্তু সরে দাঁড়াইতে পারতেছে না। যাই হোক, এই উপদেষ্টা মণ্ডলীর সদস্য সহ সকলের কাছে শুভকামনা করছি, তারা যেন দেশের সংস্কার করে, সর্ব সেক্টরে দলমত নির্বিশেষে সকলের অপকর্মের বিচার করে একটা অবাধ, সুষ্ঠু, গ্রহণযোগ্য নির্বাচন দিয়ে জনগণের প্রত্যক্ষ ভোটে যিনি নির্বাচিত হবেন তাদের কাছে ক্ষমতা হস্তান্তর করুন, এমনটাই প্রত্যাশা করছি। আর আমাদের নাগরিক উন্নয়ন পার্টির পক্ষ থেকে দাবি থাকবে জনসমর্থন, অর্থাৎ জনগণের ভোটারের উপরে ডিপেন্ড করে জনপ্রতিনিধিত্ব পার্লামেন্টে সেট করতে হবে। আর একজন ব্যক্তি দলের প্রধান এবং প্রধানমন্ত্রী হতে পারবে না। তিন নম্বর হচ্ছে একজন ব্যক্তি দুইবারের বেশি প্রধানমন্ত্রী হতে পারবে না, এমনটাই দাবি আমাদের। অন্তর্বর্তীকালীন সরকারের সকলের শুভকামনা করে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।